আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল নাঈম। আমি ইউনুস মিনি লাইব্রেরি থেকে নবীজির দিনলিপি এই বইটি নিয়েছি। আমি এখন এই বইটির রিভিউ দেব। রাতের অন্ধকার চিরে ভোরের প্রথম আলো সবেমাত্র ফোটা মাত্রই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাতের নীরবতা ভেঙে দিল এবং তিনি সুমধুর কণ্ঠে আজান দিচ্ছেন। আর আল্লাহর রাসূল নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘুমাচ্ছেন। দীর্ঘ রাত্রি নফল ইবাদত করে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় তিনি আজানের সুমধুর কণ্ঠ শুনে তিনি জাগ্রত হলেন এবং উঠেই তিনি যে কাজটি প্রথমে করতেন সেটি হচ্ছে তিনি ঘুম থেকে উঠে মেসওয়াক করে দাঁত মাজতেন। এরপর তিনি জামায়াতের সাথে মানুষকে, সাহাবীদেরকে এবং অন্যান্যদেরকে সালাত আদায় করাতেন এবং তিনি মাঝে মাঝে ওযু না করে চলে যেতেন। তখন সবাই জিজ্ঞেস করতো, এটা কি ঠিক? তিনি তো ওখানে গিয়ে ওযু করতেন। তারপর তিনি ফজরের সালাতটা অনেক দুই রাকাত সুন্নত সালাতটা অনেক দ্রুত গতিতে, দ্রুততার সাথে পড়া শেষ করলেন এবং যা অন্যান্য সালাতের তুলনায় তিনি অনেক তাড়াতাড়ি ফজরের সালাতটা আদায় করেন। তিনি ফজরের দুই রাকাত সুন্নত সালাতের সময় প্রথমে হচ্ছে সূরা ফাতিহা পড়েন এবং ফাতিহার শেষে সাধারণত কাফিরুন সূরা পড়েন এবং দ্বিতীয় রাকাতে তিনি সূরা ফাতিহা পড়েন এবং ফাতিহা শেষে সাধারণত ইখলাস সূরা পড়েন। এর মাঝে মাঝে তিনি প্রথম রাকাতের মাঝে মাঝে তিনি সূরা বাকারার 136 নং আয়াতটা তিলাওয়াত করেন এবং দ্বিতীয় রাকাতের মাঝে মাঝে তিনি সূরা ইমরানের 37 নং আয়াতটা তিলাওয়াত করেন। তো তিনি কখনো হচ্ছে তিনি মাঝে মাঝে যখন ওযু ছাড়া আসতেন এবং তিনি মনের ভুলে নামাজ পড়ানো শুরু করে দিতেন, তারপর তার যখন মনে পড়তো তিনি ওযু করেননি, তিনি তারপর সাহাবীদেরকে ইকামত দিতে বলে তিনি ওযু করতে যাইতেন এবং ওযু করে ইকামতের শেষ হওয়ার মাঝে সাথে সাথেই তিনি ওযু করে চলে আসতেন এবং সেই হিসেবে আবার সেভাবে আবার হচ্ছে সবাইকে ফজরের সালাতটা আদায় করাতেন জামায়াতের সাথে। তো রাতের এক ষষ্ঠাংশ বাকি থাকতে অর্থাৎ প্রায় রাতের শেষের দিকে তিনি নফল ইবাদত করতেন, দীর্ঘ দীর্ঘ লাইল, তাসবিহ, দোয়া এবং নিকটাত্মীয়দের প্রতি স্নেহশীল এবং তিনি সবার জন্য দোয়া করতেন। মাঝে মাঝে যদি কোনো মুসলিম উম্মার যদি কোনো ক্ষতি হতো কিংবা অসুস্থ থাকতেন, তিনি তার জন্য অনেক সবাইকে সাথে নিয়ে দোয়া করতেন এবং তিনি সবসময় মোনাজাতের সময় পিছন দিক ঘুরে সাহাবীদের দিক ঘুরে তিনি মোনাজাত করতেন এবং সবার জন্য তখন মুসলিম উম্মার জন্য তিনি দোয়া করতেন।
তিনি হচ্ছে কিছু সময় এবং যখন তিনি দীর্ঘ রাত্রে নফল ইবাদত করতেন এবং নফল ইবাদত করার পর তিনি যখন বিশ্রাম নিতে যেতেন, খুব অল্প সময় বিশ্রাম নেওয়ার পরেই তার হচ্ছে ফজরের সালাতের সময় হয় এবং তিনি তখন উঠে ফজরের সালাত আদায় করতে যান। তো হচ্ছে নবীজির দিনলিপি বইটিতে এমনভাবে নবীজির জীবনের দৈনন্দিন আমলগুলোকে বোঝানো হয়েছে, যা পড়ে পাঠক সহজেই বুঝতে পারবেন নবীজি কোন সময়টাতে ঠিক কী করেন, কী ধরনের আমল করতেন, আর সারাদিন এত এত প্রাণবন্ত কীভাবেই তার থাকতেন, তার প্রাণ ভক্ত কীভাবে, মানে তার প্রাণভক্ত তো আমরা সবাই এবং তখনকার সবাই ছিলেন, সারাদিন কীভাবে এত প্রাণভক্ত থাকতেন আমরা হচ্ছে এই বইটি পড়লে সেটা বুঝতে পারবো। আর গল্প কথায় আনন্দ আনন্দ রচনা শৈলীতে লিখিত এই বই পাঠক পড়তে থাকবেন। আর হচ্ছে নিজেকে অনুভব, আমরা যদি এই নবীজির দিনলিপি বইটি পড়ি নিজের নিজের মধ্যে কিছু নবীজির যে কিছু আদর্শ ছিল সেগুলো আমরা নিজের মধ্যে অনুভব করতে পারবো। আর আমরা এই বইটি পড়ে যদি নবীজির আদর্শগুলো অনুভব করতে পারি তাহলে আমরা অবশ্যই ইহকাল এবং পরকাল উভয় জগতেই আমরা হচ্ছে সফলতা অর্জন করতে পারবো। তো আমি বলবো সবাইকে স্পেশালভাবে এই নবীজির দিনলিপি বইটি অবশ্যই পড়তে, কারণ নবীজির দিনলিপি বইটি পড়লে আমরা নবীজি কখন কোন সময় কী করতেন এবং কীভাবে সব তার জীবনটাকে পরিচালনা করেছেন সব কিছু সম্পর্কে জানতে পারবো। ধন্যবাদ।